আব্বা সাদা মাছ সাদা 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 না, আব্বা বলে এই মাছ কি হবে, বলে আব্বা নাকি অনেক মাছ হবে।
সে অত বড় বিয়ে পাবে নেই কিছু না।
দেখা পাচ্ছ সব বর্ষা পানিতে বৃষ্টিতে ভিজে গেল, ভিজে যাচ্ছে।
হুম দাদা যাস রে,
খাল পুকুর ভিজে গেল, সব বুড়ে গেছে বর্ষাকালে।
যাবি দাঁড়া তো।
দেখা পাচ্ছে সব বুড়ে গেছে।
হুম হতে পারবি তো, ভালো করে ধর, পড়ে যাচ্ছে তো। আরে ছাতা তো, এই
বৃষ্টি হচ্ছে খুব, সব বুড়ে গেছে এখানে।
আরিয়ান ছাতা।
এখন তো লাইভ শেষ করলাম বন্ধুরা। আর বৃষ্টি হচ্ছে খুব,
দোকান থেকে থালা নিতে পারিস না।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে খুব। গাছ দেখা পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। আজ ভিজে ভিজে করছি একটা লাইভ চালাচ্ছি বন্ধুরা। দেখো বৃষ্টির দিনে খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বর্ষাকালে এমন পড়েছে, সব ভিজে গেছে, সব বুড়ে গেছে, সব ঘের পুকুর সব বুড়ে গেছে। যার যার ঘের পুকুর আছে সব দেখো সব বুড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে বন্ধুরা সব ভিজে বুড়ে গেছে। দেখো দেখো সব এর পানি এর পানিতে ওর পানি চলে যাচ্ছে।
এটা আমাদের বাড়ির সামনে যেটা খাল হয়, এটা খাল, ঠিক আছে। খালেতে সব মাছ চিংড়ি ধরছে, খাওয়ার মাছ ধরে নিচ্ছে, অনেক লোক ধরেছে, ধরে এই পর্যন্ত সব মাছ ধরে এখন রান্না বান্না করছে। সর পুকুরে আমাদের বাড়ির সামনে সব বুড়ে গেছে, দেখা পাচ্ছ বন্ধুরা। দেখো সব এই লাইভটা একটু শেয়ার করে দিও। বর্ষাকাল এমন পড়ে গেছে, সবার বাড়ির সবার ঘর পুকুর সব বৃষ্টিতে সব ভিজে গেছে। আরো বন্ধুরা দেখো যাচ্ছি, সামনে যাচ্ছি, দেখো বন্ধুরা সব ভিজে সব বুড়ে গেছে। দেখো বন্ধুরা দেখা পাচ্ছ সব বুড়ে গেছে এখানে। এখানে সব খালেতে সব পানি ছাড়ছে। আজ বৃষ্টির দিনে এত বৃষ্টি হচ্ছে, সব বুড়ে গেছে। লাস্টে কি করবে, খালে না পানি ছাড়লে তো সব ডুবে মরে যাবে। তো এখানে সব ছাড়ছে বন্ধুরা, সব লাইভে জয়েন হয়ে যাবে। খাল পুকুর বুড়ে সব এক হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা সব দেখা পাচ্ছ মাছ ধরতে যাচ্ছে, সব মাছ ধরতে যাচ্ছে এরা। বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও বন্ধু বন্ধুগণ।